Nasum Ahmed man of the comeback. দুই বছর পর দলে ফিরেই বাইশ রানে দুই উইকেট নিয়েছিলেন নাসুম আহমেদ, কিন্তু পরের ম্যাচেই জায়গা হারালেন। আবার এক ম্যাচ পর সুযোগ পেয়ে একুশ রানে তিন উইকেট নিয়ে হলেন ম্যাচ সেরা। এসব তো পুরনো কথা। এশিয়া কাপেও একই চিত্র। প্রথম দুই ম্যাচে ছিলেন না দলে, তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েই বাজিমাত। মাত্র এগারো রানে নিলেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। ইনিংসের প্রথম বলেই একটি উইকেট এনে দিয়ে দলকে এগিয়ে দেন। তার দারুণ ইকোনমিক্যাল বোলিংয়ে ভর করে বাংলাদেশ ম্যাচ জেতে সহজেই। এশিয়া কাপ শুরুর আগে নাসুমকে নিয়ে তৈরি হয়েছিল নানা বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় সমালোচনার ঝড়, কিন্তু মাঠে নেমে সব সমালোচনার জবাব দিয়েছেন বল হাতে। দলে জায়গা পাওয়া নাসুমের জন্য সহজ নয়। টিম কম্বিনেশনের কারণে অনেক সময়ই দলের বাইরে থাকতে হয়, বিশেষ করে লেগ স্পিনার রিশাদের কারণে। তবে আফগানিস্তানের বিপক্ষে চার পরিবর্তনের ম্যাচে নাসুম ছাপিয়ে গেলেন সবাইকে। ইনিংসের প্রথম ওভারেই উইকেট মেডেন করে ম্যাচে আলাদা প্রভাব ফেলেন তিনি। ম্যাচ শেষে অধিনায়ক লিটন দাসও প্রশংসায় ভাসিয়েছেন নাসুম আহমেদকে। দলের প্রয়োজনে জ্বলে ওঠেন নাসুম আহমেদ, আর এটাই বাংলাদেশ দলের বড় শক্তির জায়গা। আর সেই কারণেই তিনি বাংলাদেশের জন্য হয়ে উঠেছেন সত্যিকারের man of the comeback. Arfin Jewel, CricZone.